এটা সুপ্রিম কোর্টই বলে দিয়েছেন, আমার কথা তো নয়। সুপ্রিম কোর্ট বলেছে যে এই যে ঘটনাটা ঘটেছে, এই যে জালিয়াতিটা হয়েছে, সেইখানে তিনটে লোকেদের বা অর্গানাইজেশন ইনভলভ। একটা হচ্ছে এসএসসি, আর একটা আর একটা হচ্ছে বোর্ড এবং আর একটা সরকার। কিন্তু সব কিছু তো সরকারের, ওই এসএসসিও সরকারের, বোর্ডও সরকারের, আর সরকার সরকারের। তবে তার জন্য আমি পরীক্ষা দিয়েছিলাম, পাশ করেছিলাম, আমি কেন তার জন্য ভিকটিম হব? সুপ্রিম কোর্ট বলতে পারে যে ঠিকমতো করে পরীক্ষা হয় নাই, পরীক্ষা হয় নাই, তার জন্য তো তারা দায়ী, তাদের পানিশমেন্ট দেন, এসএসসিকে পানিশমেন্ট দেন, বোর্ডকে দেন, সরকারকে দেন, আমাকে দিচ্ছেন কেন?
এনারা কি চাকরি ফিরে পাবেন বলে মনে করছেন?
দেখুন, আমি তো চাকরি ফিরে পাবেন কি না সে কথা আমি বলতে পারবো না, কিন্তু ওই চাকরিতে ওরা সারা জীবনের টাকাটা তো পেতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন plan A B C D ready আছে ওনাদের চাকরি।
ও প্ল্যান এবিসিডিতে আবিজাবি কথা বললে তো হবে না, খালি জলের মধ্যে কথা বললে হবে, অ্যাক্রস ওভার the water বললে তো হবে। সরকার দায়ী হলে তো মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী তো হতেই হবে। সরকারটা কার? না, পরামর্শ তো এ তো এত একেবারে অন the spot এবং over the over the table তো করা যায় না।
হুম
তো বিভিন্ন আমরা আলোচনা করছি যে কীভাবে কী এগোনো যায় এবং কীভাবে তারা করবে।
হুম হুম।
আর তারা তো এর জন্য দায়ী না, দায়ী তো দায়ী তো এসএসসি বোর্ড, সরকার। তো সেই সমস্ত বিষয়ে এক একটা এক একটা বিষয় নিয়ে তার বিস্তৃত আলোচনা হচ্ছে। কিন্তু আমি এটা বলতে পারবো না যে এই এই করো, এই এই করো, ওয়ান টু থ্রি ফোর, এইভাবে তো আলোচনা হয় না। আলোচনাটা করে বুঝতে হয় এবং তাদের কোন কোন জায়গায় মনে হচ্ছে যে এরকম করলে কেমন হয়, এরকম না হয়, সেগুলো আলোচনা হচ্ছে।
সুপ্রিম কোর্টের রায়ে তো তারা চাকরি হারিয়েছে, তারপর আমরা জানি পরীক্ষাও হয়েছে, কিন্তু কোনোভাবে কি সেই আহ, পুরোনো চাকরিটা আর ফিরে পাওয়া সম্ভব এখন?
না, এখন প্রশ্নটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের রায়ে তো ও একা না, আরও বহু লোক নেই, তো তার জন্য দায়ীটাকে?
হুম।
এই প্রশ্নটা তো সুপ্রিম কোর্ট করে নাই। যে শুধু সুপ্রিম কোর্ট একবার একটু সামান্যভাবে বলে গেছে যে এর জন্য দায়ী হচ্ছে এসএসসি, বোর্ড আর সরকার।
হুম।
তো তাহলে সেই জায়গাটা তো রয়েছে যে দায়ী, এর জন্য দায়বদ্ধতা কার? আমার টাকা দিতে হবে আমাকে, আমার আমার আমি এখন টাকা আমার আমি আমি পরীক্ষা দিয়েছিলাম, পাশ করেছিলাম, আমাকে তো টাকা দিতে হবে। সে টাকাটা কে দেবে? সে টাকা কি আমরা রিক্সা চালাচ্ছে তারা দেবে সে টাকা? এ তো সরকারকে দিতে হবে।